ওমানে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন Yellow Tower Travels and Tourism. শুক্রবার ওমানের রাজধানী মাস্কাটের রুই এলাকায় প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠাতা বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ী জসিম উদ্দিন জানান, দেশীয় এই ট্রাভেলসের মাধ্যমে হজ, ওমরা ও বিশ্বের যে কোনো দেশে ভ্রমণের ভিসা প্রসেসিং এবং টিকিট সেবা পাওয়া যাবে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক, ওয়ার্ল্ড সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী, বাংলাদেশ বিমানের কান্ট্রি ম্যানেজার শরীফুল আলম ও ইউএস বাংলার কান্ট্রি ম্যানেজার মাহফুজুর রহমান সহ বহু প্রবাসী বাংলাদেশি। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা বলেন, ওমানে বাংলাদেশি উদ্যোক্তারা সৃষ্টির ফলে দেশের সুনাম হওয়ার পাশাপাশি সচল হচ্ছে রেমিটেন্সের চাকা, একই সঙ্গে বাড়ছে কর্মসংস্থানের সুযোগ।
বর্তমানে আমাদের যে প্যাকেজ আছে মালদ্বীপ, Malaysia, সিঙ্গাপুর এবং সামনে বড় হজের পরপরই আমাদের ওমরার প্যাকেজ আছে। আপনি যদি পৃথিবীর যে কোনো দেশে যেতে চান, ইনশাল্লাহ আমরা ফাইল প্রসেসিং সহ আমরা ট্যুরিজমের ব্যবস্থা করে থাকি।
নতুন নতুন উদ্যোক্তা এখানে সৃষ্টি হচ্ছে। তো এটার যেটা হচ্ছে সেটা হলো আমাদের ব্যবসার যত প্রসার হবে, আমাদের রেমিটেন্স প্রবাহ তত বাড়বে।
আমি সমস্ত Oman বাংলাদেশি প্রবাসী ভাইদের প্রতি আহ্বান জানাবো, ওনারা যেন অবশ্যই যে কোনো বাংলাদেশি ট্রাভেল এজেন্সি থেকে টিকিট ক্রয় করেন।